এবার পুজোয় এই প্রথমবার হাবড়ার নগর উখড়া বাজারে একই সাথে ছেলেদের সমস্ত রকম ড্রেস এবং ছেলে ও মেয়েদের জুতোর কালেকশন নিয়ে এলো আয়ান স্টাইলিশ এবং শু হাউস। আয়ান স্টাইলিশে ছেলেদের আধুনিক ডিজাইনের যাবতীয় সমস্ত রকম পোশাক সুলভ মূল্যে পাওয়া যায়। প্রপাইটার বাবুল মণ্ডল। যোগাযোগের mobile number six three eight three seven four zero one six eight এবং seven eight double one nine zero four eight two zero. এছাড়াও নগরউখড়া বাজারের শু হাউসে ছেলে ও মেয়েদের জন্য সমস্ত রকম নামি দামি কোম্পানির আধুনিক ডিজাইনের জুতো সুলভ মূল্যে পাওয়া যায়। এবার মন খুলে করুন পুজোর শপিং। প্রপাইটার জামাল উদ্দিন মিয়া। আমাদের ঠিকানা নগরউখড়া বাজার, গাইঘাটা মোড়, হাবড়া, নদিয়া। আমাদের সাথে যোগাযোগের mobile number eight nine one eight two nine double six four nine.